আপনি যে কাজটা করেন সেই কাজটা নবীদের কাজের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, শুহাদায়ে কেরামদের কাজের সঙ্গে, নেককার পরহেজগার আল্লাহওয়ালাদের কাজের সঙ্গে মেলে কিনা। যদি মেলে তাইলে ওইটা হইবে নেক কাজ, আর যেটা মেলবে না সেইটা নেক কাজ হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আপনি মানব রচিত তন্ত্র মন্ত্র, প্রচলিত গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, আপনি এই নীতি আদর্শটা ভালো মনে করি সেইটা আপনি করেন, আসতে কয় দেখ কথা ঠিক না বা ঠিক? আচ্ছা, এখন সাহাবায়ে কেরামরা কি এই কাজটা করছে? নবীরা করছে? সিদ্দিকিনরা করছে? শুহাদায়ে কেরামরা করছেন? তাহলে এই কাজটা ভালো কাজ না। কারণ কোরআন কারিমে আল্লাহ কি বলছে? ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করো। তাগুত কাকে বলে? মানব রচিত তন্ত্র মন্ত্র, এইটা হলো তাগুতের ভিতরে একটা বড় তাগুত। কি জোরে বলে কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আসলে বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি প্রায় সময় বলতেন, বাজান আমার ভিতরে দিনের যদি কোনো একটা অংশ কমতি থাকে, দয়া মায়া করে তোমরা আমাকে ধরাইয়া দাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইমানদারেরা দিনের ভিতরে পুরাপুরি ভাবে ঢোকো। আরে কবরে যদি আমার মালিক জিজ্ঞাসা করেন, ফজলুল করিম তুমি এই কাজটা দিনের ভিতরে ছাড়া কেন করলে, উত্তর দাও। এর জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী আমি যতটুকু বুঝছি, আসাতে যায় কেরামদের থেকে যতটুকু শিখছি, ওলামায়ে কেরামদের হক্কানি থেকে যতটুকু শিখছি চিনছি, এইটা আমল করার চেষ্টা করি। আমার ভিতরে কোনো কমতি থাকলে ধরাইয়া দাও। আমার এখনো মনে আছে, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাই তার ছোট বোন, অর্থাৎ আমার দাদু আব্বাজানের ফুফু, না আরে যখন এমন বুড়া মানুষ, মুরব্বী মানুষ, আমরা তো অত বুঝতাম না। যখন বাসায় যাইতাম দৌড়ে আসতে, রেজাউল শোনো আমার এই মাসালাটা ঠিক আছে কিনা, দেখো আমার কেরাতটা সহি আছে কিনা, রেজাউল দেখো তো আমার নামাজটা হয় কিনা। তখন আমাদের কাছে বিরক্ত লাগতো, বারবার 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 কেন এই কথা বলে। আসলে তো তার চিন্তা যে আমার কাজটা নেক আমলের ভিতরে আসলে পড়ে কিনা।
ঠিক না ঠিক? এই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল, দুনিয়ার কেসের ভিতরে পড়লে উকিলের কাছে পরামর্শের জন্য যাওয়া লাগে কি লাগে না? কথা বলেন। এই আখেরাতের উকিল হইল হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। আর বর্তমানে তো মুফতির অভাব নাই, দাড়ি নেই, প্যান্ট শার্ট পরা, হেরা বলি ইমামতি করাইতে পারে, হুজুর লাগবে না, আমরাই পারি। এখন পারি দেখে বলতে বলতে শেষ পর্যন্ত কইতে আছে, আল্লাহ তুমি আমার এই বঙ্গবন্ধুরে জাহান্নামের একটু ভালো জায়গা করিয়ে দাও। কথা বোঝেন না? এরপর আরবি শব্দ, এই মিয়া এক অক্ষর যদি পরিবর্তন হইয়ে যায় অর্থ সম্পূর্ণ পরিবর্তন হইয়ে যায়। এই দেখবেন হেরাজন কি রাত পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান সরাইবে না, শয়তান না। জোরে বলে কথা ঠিক না বলে? হেরাই বলে নামাজ পড়ে, হ্যাঁ জানা তো আমি পড়াইছি। এই জন্য আর বাজারদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, যদি তুমি ঠিকই পারতা তাহলে দুনিয়ার মামলার ব্যাপারে উকিলের কাছে কেন যাও? কথা কন না? তাহলে তুমি নিজেই তো চালাইতে পারো, তুমি তো চালাও, কি উকিলের কাছে যাওয়া লাগে? লাগে লাগে। আখেরাতের পাঁচ মামলা, মৌত কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান হাসর পুলসিরাতের মামলা, এই তদবিরের জন্য উকিল হলো হক্কানি ওলামায়ে কেরাম পীর বুজুর্গেরা। তাদের কাছে না যাওয়া পর্যন্ত মামলায় কিন্তু জেতা যায় না। জোরে বলেন কথা ঠিকভাবে ঠিক? এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির মুখে শুনছি, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেন, যে আর মুরব্বী নাই ওর মুরব্বী হইল শয়তান। যার ওস্তাদ নাই এই ছাত্র কোনো দিক বিদিক ঠিক থাকে? জোরে বলেন, বলে বলে কোনো দিক বিদিক ঠিক থাকে? এই জন্য এলে ঘরে বইয়ে বইয়েই তো তুমি বিরাট কিছু হইতে পারতে, স্কুলে দৌড়াও কা, মাদ্রাসায় দৌড়াও কা, ওস্তাদ লাগবে। এই জন্য বলে কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান শুনছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই, যে বিশ্ববিখ্যাত আলেম, অনেক বড় বড় কিতাব তাফসির লেখক, মানে কি লেখছিল তাফসিরে কবির, কথা ঠিক না ভাই? ঠিক। ইনি চিন্তা করলেন মুরব্বী একজন লাগবে, মুরব্বী তালাশ করে নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি তার কাছে দিয়া বলেন, হুজুর আমাকে একটু আপনি শাগরেদ বানান। বলে বাবা আপনার পরিচয় কি? বলে আমি ইমাম ফখরুদ্দিন রাজি। বলে ওই যে শুনছি ইমাম ফখরুদ্দিন রাজি সে? বলে হুজুর জি। বলে বাজান আমাকে মাফ করবেন, কারণ আপনার ভিতরে যে এলেমের ফখর, এলেমের কি ফখর অহংকার ঢুকছে আপনার ভিতরে, আল্লাহর মারেফত ঢুকে না জায়গা নাই, ওই এলেমের ফখর গৌরব কমাই আসে। এই ওস্তাদের কাম শুরু হয়েছে। কথা ঠিক না বাড়ি? আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, এই ইতিহাস পড়িয়ে দেখেন, তার প্রায় এক লক্ষর মতো হাদিস শুধু তার মুখস্থই ছিল। ষাট হাজার প্রায় সনদ সহ চল্লিশ হাজার সনদ ছাড়া। কি বোঝেন? দেওবন্দ মাদ্রাসার মুরব্বী ছিলেন, মুহাদ্দিস ছিলেন, জমানার আবু হানিফা বলা হইতো, যার উপাধি ছিল কুতুবুল আলম। তিনিও একজন মুরব্বী ধরছিলেন, কেডা? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। মুরব্বী লাগবে না, মানে দেখবে যে কি নাই। এই জন্য আমার বাজানদেরকে বেশি আলোচনা আর লম্বা না কইরা সংক্ষেপ বলবো, খবরদার, সব জায়গায় চালাকি চলে না, সব জায়গায় ইঞ্জিনিয়ারিং চলে না। বাজান এলেম কিন্তু দুই প্রকার, এলমে জাহির, এলমে বাতেন। কথা কয় না। আমলের ভিতরেও কিন্তু দুইটা দিক, একটা হলো বাহ্যিক আর একটা হলো গোপনীয়। খুশু খুজু হুজুরি কাল, সে নামাজের ভিতর থাকবে না, নামাজ হবে? জোরে কান। আপনি কেরাত তো সহিভাবে পড়ছেন, রুকু সেজদা ঠিক মতো করছেন, কোনো জায়গায় বাদ নাই, খুশু খুশু হুজুরি কাল নাই, নামাজ হয় নাই? আসতে কয় দেয় নামাজ হয়েছে? এই হুজুরি কাল কিভাবে তৈরি হইতে হয়, এই জন্য ওস্তাদদের শরণাপন্ন হওয়া লাগবে। কি জোরে বলেন কথা ঠিক নেবে ঠিক? আমি বলি আল্লাহ রসুল বলছেন লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, তোমার নামাজ হবে না যে নামাজের ভিতরে হুজুরিল কলব থাকবে না। কেন এটা শেখা লাগবে না? না খালি যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহান রাব্বিয়াল আলা, এরকম যে পড়ে টরে এইভাবে বাইরে নামাজ হয়ে গেছে। হ্যাঁ, ওই নামাজ তোরে সহ জাহান্নামে আর বেশি বেশি নেবে। কথা ঠিক না? আমরা কেউ রাগ কইরে না, বোঝার চেষ্টা করেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের সঙ্গী হও। অত চালাকি মেলাকি কইরো না, যে চালাক করবে সে ধ্বংস হবে, কথা ঠিক না? এই জন্য বেহেশতে যাওয়ার জন্য কয়টা কাজ লাগবে? মুখ খুলে বলেন, মুখ খুলে বলেন। এক নম্বরে কি বলছিলাম? দুই নম্বর, এখন ইমান কেমনে কেমনে লইতে হবে বুঝছেন তো? আর নেকামল কাকে কেমনে কেমনে কোনটাকে নেকামল বলে বুঝছেন তো? আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, মাওলার কাছে বলো আর মাপ চাও, আর দুই চোখের পানি ফালাইয়া কান্দ। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দেখে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোক শরবত খাওয়াইলো, কত মেয়ে লোক বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কালবে মা মা করে, মেয়ে কালবে মা মা করে, সওয়াব তো আর দিবানা। আল্লাহ, আপনি মাহফিলের মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা, দাদা দাদু, নানা আত্মীয়।